বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা মূলত আমাদের দুই সাইজের সাইজের পাওয়া যায়। এক নজরে তাজভিদ কোরআন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখেন এই যে এক নজরে তাজভিদ কোরআন, এটা আমাদের আসলে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, অসুস্থ ছিলাম, গ্রামের বাড়িতে ছিলাম, এই জন্য ওরকম কোনো রিভিউ করা হয়নি। হ্যাঁ, মাত্র ঢাকায় আসছি কয়েকদিন হলো, ইনশাল্লাহ চেষ্টা করবো সুস্থ থাকলে নিয়মিত ভিডিও দেওয়ার। এটা মার্কেটে নতুন আসছে মূলত। অনেকে মনে করবে আসলে এটা মিজানুর রহমান আজহারির এক নজরে কোরআন কিনা, আসলে সেটা না। এটা প্রথম দিকে তাজবিদ করার নিয়ম দেওয়া আছে। এটা মূলত হচ্ছে এক নজরে আপনার কোরআনটা যে আরবি অর্থ উচ্চারণ সহ, এবং এটার বিশেষত্ব হচ্ছে এক নজরে কিছু তথ্য, সূরা যে সূরাটা পড়বেন ওই সূরার কিছু তথ্য দেওয়া আছে, এই হচ্ছে বিষয়। দেন এক নজরে সূরা ফাতিহা, সূরা এগুলো দেওয়া আছে, এগুলো শানে নজুল টিকা, প্রয়োজনীয় কিছু তথ্য দেওয়া আছে, চমৎকার সাজানো গোছানো। আপনি চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দুইটি সাইজের রয়েছে, আরবি দেওয়া আছে, নিচে উচ্চারণ, তারপর অর্থ দেওয়া আছে। পেজে শেষে দেখা যায় শানে নজুল টিকা, প্রয়োজনীয় টিকা দেওয়া থাকে, এবং অনেকগুলো সূরার যে এক নজরে তথ্য তথ্যগুলা তথ্যপত্র সাজানো গোছানো আছে। ইনশাআল্লাহ যারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই কোরআনের রিভিউ করার। এছাড়া এগুলো আপনি চাইলে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আমাদের Facebook পেজ আছে, ওয়েবসাইট আছে, আমাদের ডেসক্রিপশন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে ইনশাল্লাহ। দেখেন আমাদের এটা সাজানো গোছানো একটা কোরআন, যারা এটা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, দেশি বিদেশি কোরআন সেগুলো রয়েছে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই কোরআন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সূরা দেওয়া আছে এবং শানে নজুল টিকা, এক নজর তথ্য দেওয়া আছে, দুইটা সাইজেরই পাওয়া যায়, যাদের যেটা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। খুচরা পাইকারি দুইটা সিস্টেমে নিতে পারবেন। দুইটা আমাদের সব কিছু একই, লেখা একই, শুধু সাইজের ডিফারেন্স, সাইজ বড় ছোট, এটাই পার্থক্য। ইনশাল্লাহ যারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন সব কিছু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন হিউজ পরিমাণ। এছাড়াও যারা বই নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে।